সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন হুমায়ূন আহমেদ রচিত জোছনা ও জননীর গল্প উপন্যাসটির দ্বিতীয় পর্ব। আমি ওয়ারা করিম, সাথে থাকুন। নীলুর ঘুম কমে গেছে। অনেক রাত পর্যন্ত সে জেগে থাকে। ঘরে একটা জিরো পাওয়ারের বাল্ব জ্বলে সারা রাত। নামেই জিরো পাওয়ার, আসলে বেশ আলো, স্পষ্ট সব কিছু দেখা যায়। সে প্রায় চুপচাপ বসে বাবুর মুখের দিকে তাকিয়ে থাকে। এত ভালো লাগে তাকিয়ে থাকতে। লাল কম্বলের ফাঁকে টুকটুকে ফর্সা একটা মুখ। ভাগ্যিস মেয়েটি তার মতো কালো হয়নি, ওর চাচার রং পেয়েছে। নীলুর মাঝে মাঝে ইচ্ছা করে সারা রাত বাবুকে কোলে নিয়ে বসে থাকতে। সে তার মেয়ের সঙ্গে মৃদুস্বরে কথাবার্তাও বলে। কি হয়েছে সোনামণি? ওমা ওমা, ঠোঁট বাঁকা করছো কেন আবার? স্বপ্ন দেখছ মা? ভয়ের স্বপ্ন? দূর বোকামে, এই তো আমি পাশে, এই তো তোমার হাত ধরে বসে আছি। উষ্ণ একটি শয্যা, এক পাশে মা, অন্য পাশে বাবা। তবুও ছোটবাবু মাঝে মাঝে ভয় পেয়ে বা অন্য কোনো কারণে চেঁচিয়ে কেঁদে ওঠে। সে কান্না সহজে থামে না। মনোয়ারা উঠে এসে দরজায় ধাক্কা দেন। কি হয়েছে বৌমা? এই বৌমা! কিছু না মা, এমনি কাঁদছে। আহ, দরজাটা খোলো না, দেখি কি ব্যাপার। শফিক ঘুম ঘুম চোখে দরজা খুলে দেয়। মনোয়ারা বিরক্ত স্বরে বলেন, নিশ্চয় পিঁপড়া কামড়েছে। কতবার বলি শোবার সময় বিছানার চাদর ভালো করে ঝাড়বে, কোনো একটা কাজও ঠিকমতো করতে পারো না কেন? পিঁপড়া খুঁজে পাওয়া যায় না, কিন্তু দুটি মশা পাওয়া যায়, রক্ত খেয়ে লাল হয়ে আছে। বৌমা, শোবার আগে মশারিটাও দেখে নিতে পারো না? বাচ্চা কাঁদতেই থাকে। হোসেন সাহেব টর্চ হাতে উপস্থিত হন। গম্ভীর গলায় বলেন, পেট ব্যথা। পেট ব্যথার কান্না এরকম থেমে থেমে হয়। এক ডোজ আর্নিকা টু হান্ড্রেড খেলে আরাম হবে। মনোয়ারা চোখ লাল করে তাকাতেই তিনি চুপ করে যান। চটি ফটফট করতে করতে রফিক এসে উপস্থিত হয়। বড্ড বেশি ক্রাইং হচ্ছে। What happened? দেখি আমার কোলে দাও তো ভাবি, এক মিনিটের মধ্যে কুল ডাউন করে দিচ্ছি। মনোয়ারা ধমকে ওঠেন, ভেজর ভেজর করিস না, যা এখান থেকে। আমি কি অসুবিধা করলাম? এরকম শকুন চক্ষুতে আমার দিকে কেন তাকিয়ে আছো? কান্না যেমন হঠাৎ শুরু হয়েছিল তেমনি হঠাৎ করে থেমে যায়। বাবু হাত পা ছড়িয়ে ঘুমোতে শুরু করে। কে বলবে এই কয়েক মিনিট আগে সে রীতিমতো একটা বিপ্লব ঘটিয়ে ফেলেছিল। রফিক হাই তুলে বলে, কাঁচা ঘুম ভাঙিয়ে দিয়েছে, এখন ঘুমোনো মুশকিল হবে। এক কাপ চা খেলে মন্দ হতো না, কি বলো ভাবি? নীলু জবাব দেয় না। হোসেন সাহেব ক্ষীণ স্বরে রফিককে সমর্থন করেন। দুধ চিনি ছাড়া হালকা লিকারের এক কাপ চা খাওয়া যায়, আইডিয়াটা খারাপ না। মনোয়ারা রাগী গলায় বলেন, ঘুমোতে আসো, রাত দুটার সময় চা বানাতে হবে, মাথা খারাপ হয়েছে নাকি? হোসেন সাহেব ঘুমোতে যান। নীলু সত্যি সত্যি রাত দুটোর সময় চা বানাতে যায়। চারদিকে শুনশান নীরবতা। গ্যাসের চুলায় নীল আগুন জ্বলছে। বীজ বীজ এক ধরনের শব্দ হচ্ছে কেতলিতে। কেন জানি অন্যরকম একটা ভাব আসে নীলুর মনে, অন্য এক ধরনের আনন্দ। পৃথিবীটাকে বড় সুন্দর মনে হয়। ছোটখাটো দুঃখ তো থাকবেই, তবু সব কিছু ছাড়িয়ে আমাদের চারিদিকে গভীর একটা আনন্দ আছে। এটা যে আছে তা সবসময় ধরা পড়ে না, কিছু রহস্যময় মুহূর্তেই শুধু ধরা পড়ে। গাঢ় আনন্দে নীলুর চোখ ভিজে ওঠে। সে গায়ের চাদর দিয়ে চোখ মুছে। রফিক চায়ের তাগাদা দিতে এসে দৃশ্যটি দেখে থমকে দাঁড়ায়। কাঁদছ কেন ভাবি? কাঁদছি না। রফিক ইতস্তত করে বলল, এ বাড়ির আমরা সবাই তোমাকে খুব ভালোবাসি, এ কথাটা তুমি কি জানো? জানি। এরপরও যদি দুপুর রাতে একা একা কাঁদো তাহলে খুব মন খারাপ হয়ে যায়, আর কাঁদবে না। নীলু হাসল। তুমি যদি চাও তাহলে একটা খুব মজার গল্প বলে তোমাকে হাসাবার চেষ্টা করতে পারি। ঠিক আছে, চেষ্টা করো। রফিক কিছুক্ষণ অন্যমনস্ক থেকে মৃদু স্বরে বলল, কাল ভোরে তুমি আমাকে একশোটা টাকা দিতে পারবে? ধার। আমি দুই সপ্তাহের মধ্যে ফেরত দেব, অনেস্ট। এইটা তোমার মজার গল্প? মজার গল্পটা একটু পরে বলছি, আগে সমস্যাটার কথা বলে নেই। ভাবি, পারবে? একশো পারবো না, পঞ্চাশ দিলে হয়? বাকি পঞ্চাশ কোথায় পাবো? খুব যদি দরকার হয় তাহলে তোমার ভাইকে বলে দেখতে পারি। বলবো? বলো। তবে ভাবি আমার কথা বলতে পারবে না, বলবে তোমার নিজের দরকার। ঠিক আছে, বলবো। এখন শোনাও তোমার হাসির গল্প। তারা দুজন চায়ের কাপ হাতে বসার ঘরে এসে বসল। রফিক তার নতুন গজানো দাড়িতে হাত বুলোতে বুলোতে গল্প শুরু করল।
এক লোক মসজিদে গেছে নামাজ পড়তে। বদনায় বেশি পানি ছিল না, কাজেই একটা মাত্র পা ধোয়া গেল। নামাজ যখন শুরু হলো তখন দেখা গেল ওই লোক বকের মতো এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে, অন্য পাটি গুটিয়ে রেখেছে। তখন ইমাম সাহেব এই পর্যন্ত শুনে নীলু মুখের শাড়ির আঁচল গুঁজে হাসতে হাসতে ভেঙে পড়ল। রফিক বিরক্ত স্বরে বলল, গল্প না শুনেই হাসছ যে, সবটা শুনে নাও। মেয়ে ছেলেদের সাথে হাসির গল্প বলারও একটা মুসিবত, না শুনেই হাসি। What is this? পুরানো ঢাকার ঘিঞ্জির মধ্যে যে এমন একটি বিশাল এবং আধুনিক ধরনের বাড়ি থাকতে পারে সেটা রফিকের কল্পনাতেও আসেনি। সে গেটের ভেতরে পা দেবে কি দেবে না বুঝতে পারল না। এ জাতীয় বাড়িতে কুকুর থাকবেই। এসব কুকুররা আবার কোনো একটা বিশেষ ইন্দ্রিয়ের কারণেই বোধ হয় মানুষদের মধ্যে যে শ্রেণীর একটা ব্যাপার আছে সেটা চমৎকার বুঝে ফেলে। কোনো আগন্তুক তাদের মুনিবের শ্রেণীর চেয়ে নিম্ন শ্রেণীর হলেই কামড়াবার জন্যে ছুটে আসে। বাড়ির গেট বন্ধ, তবে গেটের ভেতরও আবার ছোট গেট আছে, মাথা নিচু করে যার ভেতর দিয়ে ঢুকতে হয়। রফিক তাই করল এবং আশ্চর্য, সত্যি সত্যি একটি কুকুরের ডাক শোনা গেল। ভয়াবহ কিছু না, মৃদু গর্জন। রফিক চট করে মাথাটা টেনে নিল। গেটের দারোয়ান বলল, ও কিছু করবে না, আসেন। কাকে চান? বড়লোকের বাড়িতে ঢোকার এই আরেক ফ্যাকরা, জায়গায় জায়গায় জবাবদিহি করে ঢুকতে হবে। গেটে একবার বলতে হবে। বাড়িতে কলিং বেল টিপলে দ্বিতীয় এক ব্যক্তি আসবে, তাকেও বলতে হবে। তারপর তাকে বসানো হবে এবং দীর্ঘ সময় বসে থাকতে হবে। বড় লোকেরা চট করে দেখা দেন না। কার কাছে যাবেন? এই দারোয়ানটির বাড়ি বোধ হয় রাজশাহী টাজশাহীর দিকে হবে। শুদ্ধ ভাষায় কথা বলছে, চেহারাও my dear টাইপের। রফিক হাসি মুখে বলল, রহমান সাহেব কি আছেন? জি না, উনি নাই, সন্ধ্যার আগে ফিরবেন না। তার মেয়ে কি আছে? জি, আপামনি আছেন। যান, সোজা চলে যান। দরজার বাঁ দিকে কলিং বেল আছে, কুকুর কিছু করবে না। রফিক খুব সহজ ভঙ্গিতে হাঁটবার চেষ্টা করল, কিন্তু কুকুরটা আসছে সঙ্গে সঙ্গে। বিশাল পর্বতের মতো একটা জন্তু, তার চোখে গভীর সন্দেহ। বোধহয় টের পেয়ে ফেলেছে এই লোক তাদের সমাজের না, এবং এই লোকের পকেটে আছে মাত্র দুটি পাঁচ টাকার নোট, যার একটি ছেঁড়া বলে কেউ নিতে চাচ্ছে না। গত এক সপ্তাহে কয়েকবার ভিড়ের মধ্যে বাস কন্ডাক্টরকে হাতে গুছিয়ে দেবার চেষ্টা করা হয়েছে, কাজ হয়নি।
রফিক বেল টিপে দাঁড়িয়ে রইল। কুকুরটা বড় বিরক্ত করছে তাকে, শুঁকে শুঁকে দেখছে। সে বহু কষ্টে কুকুরটার পেটে প্রচণ্ড একটা কিক দেবার ইচ্ছা দমন করল। কলিং বেল নষ্ট কিনা বোঝা যাচ্ছে না, কারোর কোনো সাড়া নেই। রফিক দ্বিতীয়বার বেল টিপল। তাকে অবাক করে দরজা খুলল শারমিন। শারমিনকে আজ অন্য দিনের চেয়েও অনেক বেশি সুন্দর লাগছে। নিজের বাড়িতে আছে বলেই হয়তো চেহারায় কোনো কাঠিন্য নেই। চুল বাঁধা নয়, পিঠময় ছড়ানো। সাধারণ একটা সুতির শাড়ি এলোমেলো করে পরা। রফিক বলল, চিনতে পারছেন তো? চিনতে পারবো না কেন, আসুন ভেতরে আসুন। রফিক হড়বড় করে বলল, আগামসি লেনে এসেছিলাম একটা কাজে, তারপর ভাবলাম এত কাছে যখন এসেছি তখন বরং দেখেই যাই। ভালো করেছেন। আমি যে এখানে থাকি সেটা জানলেন কিভাবে? রফিক জবাব দিল না, মাথা ঘুরিয়ে ঘুরিয়ে চারদিক দেখতে লাগল। বসার ঘরটা তেমন জমকালো না, বরং বলা চলে বেশ সাধারণ। বেতের তিনটি সোফা, পাশে ছোট ছোট কফি টেবিল। কার্পেটটিও বিবর্ণ, বাড়ির সঙ্গে খাপ খায় না। শারমিন হাসি মুখে বলল, এত মন দিয়ে কি দেখছেন? আপনাদের বসবার ঘরটা আরো জমকালো হবে ভেবেছিলাম। এটা ড্রয়িং রুম না, এটা হচ্ছে এন্ট্রি রুম, বসবার ঘরে ঢুকবার আগের ঘর। বলেন কি? ব্রিটিশ আমলের বাড়ি, ওদের মতো করে বানানো হয়েছে। এমনকি বসবার ঘরে একটা ফায়ার প্লেস পর্যন্ত আছে। মাই গড! আসুন আপনাকে দেখাই। বসবার ঘরে ঢুকে রফিকের মন খারাপ হয়ে গেল। কেন একজন মানুষের এত বেশি টাকা থাকবে এবং অন্য একজনের পকেটে থাকবে দুটি পাঁচ টাকার নোট যার একটি ছেঁড়া বলে চালানো যাচ্ছে না? শারমিন বলল, এবার পছন্দ হয়েছে বসবার ঘর? হুম। তাহলে এমন মুখ গম্ভীর করে আছেন কেন? ক্লাসে তো আপনার কথার যন্ত্রণাতে সবাই অস্থির। রফিক ফ্যাকাশে ভাবে হাসল। বসুন, দাঁড়িয়ে আছেন কেন? রফিক বসল। বসতে বসতে বলল, আপনারা এতটা বড় লোক আমি বুঝতে পারিনি। বুঝতে পারলে আসতেন না? রফিক সে প্রশ্নের জবাব না দিয়ে বলল, আপনার এখানে একটা সিগারেট খাওয়া যাবে?
যাবে না কেন? এটা তো আর মসজিদ না। খান, তারপর বলুন, কোনো কাজে এসেছেন না এমনিতেই এসেছেন? শারমিনের মুখ হাসি হাসি। রফিক বেশ অবাক হল। এ মেয়েটি ক্লাসে প্রায় কোনো কথাই বলে না। ছেলেরা কেউ কাছে গেলে চোখ মুখ কঠিন করে রাখে, অথচ এখন কেমন সহজ স্বাভাবিক ভঙ্গিতে কথাবার্তা বলছে। আরেকটি জিনিস দেখেও রফিক অবাক হল। শারমিনের পায়ে স্পঞ্জের স্যান্ডেল, সাত আট টাকায় যেসব পাওয়া যায় সেসব। তার ধারণা এরকম বাড়িতে যারা থাকে তারা ঘরে সাধারণত জয়পুরি ঘাসের স্যান্ডেল পরে। শারমিন বলল, চুপ করে আছেন কেন? বলুন, কোনো কাজে এসেছেন কি? না, কোনো কাজে আসিনি। গল্প করবার জন্য এসেছেন? হ্যাঁ। বেশ, গল্প করুন। এমন স্টিফ হয়ে আছেন কেন? আমার মনে হয় ড্রয়িং রুমটায় আপনি ঠিক ইজি ফিল করছেন না। আমার নিজের একটি বসার ঘর আছে, আমি আমার নিজের মতো করে সাজিয়েছি। চলুন ওখানে বসি। এই ঘরটা আমার নিজেরও ভালো লাগে না, কেমন যেন স্টাফি মনে হয়। শারমিনের নিজের বসবার ঘরে ঢুকবার সঙ্গে সঙ্গে ট্রলিতে করে একটি কাজের মেয়ে চা নিয়ে এলো। চমৎকার একটি রূপোর থালায় ফ্রুট কেক, অন্য একটি প্লেটে শিউলি ফুলের মতো ধবধবে সাদা সন্দেশ। এই সন্দেশ ঘরে তৈরি, আমাদের রমিজ ভাইয়ের করা। একবার খেলে সারা জীবন মনে থাকবে। এর একটি নাম আছে, নামটি আমার দেয়া, গোলাপ বাহার। সন্দেশে গোলাপের গন্ধ আছে। খাবার জিনিসে ফুলের গন্ধ আমার ভালো লাগে না। ফুলের গন্ধ থাকবে ফুলে, সন্দেশে থাকবে সন্দেশের গন্ধ। শারমিন খিলখিল করে হেসে উঠল। এত সুন্দর হয় মানুষের হাসি। রফিক তাকিয়ে রইল মুগ্ধ চোখে। আপনি খুব ভালো দিনে এসেছেন, আজ আমার জন্মদিন। এ কেক অবশ্যই জন্মদিনের কেক না, জন্মদিনের কেক বাবা সন্ধ্যাবেলা নিয়ে আসবেন। আপনি নিশ্চয়ই সন্ধ্যা পর্যন্ত থাকবেন? না, আমি এখন উঠব। রফিক উঠে দাঁড়াল। এখনই উঠবেন কি? চা তো শেষ করেননি। অনেক দূর যেতে হবে। কত দূর? আমরা থাকি কল্যাণপুর, শহরের বাইরে। শারমিন মুখ টিপে বলল, Far from the madding crowd. না, সেরকম কিছু না, ওইদিকে বাড়ি ভাড়া কম। আচ্ছা, যাই তাহলে। এক মিনিট দাঁড়ান, আমি ড্রাইভারকে বলে দিচ্ছি আপনাকে পৌঁছে দেবে। পৌঁছে দিতে হবে না। দাঁড়ান তো, এরকম করছেন কেন?
রফিককে পৌঁছে দেবার জন্যে চমৎকার লাল রঙের একটি গাড়ি বের হল। রফিক বিব্রত বোধ করতে লাগল। শারমিন হাসি মুখে বলল, আবার যদি কখনো আপনার বন্ধুর বাড়িতে আসেন তাহলে এদিকে আসতে পারেন, আমি খুশিই হব। কেউ কখনো আসে না। আসে না কেন? খুব যাদের টাকা পয়সা আছে তাদের কেউ পছন্দ করে না। আমার বন্ধু বান্ধবরা একবার এসে দ্বিতীয়বার আসতে চায় না। আজ আমার জন্মদিন, অথচ কাউকে আমি আসতে বলিনি। আপনি হঠাৎ করে এলেন। রফিক ইতস্তত করে বলল, আপনার জন্য একটা বই এনেছিলাম। শারমিন অবাক হয়ে বলল, আমার জন্যে? কেন? রফিক জবাব দিতে পারল না। পলিথিনের ব্যাগে মোড়া বইটি এগিয়ে দিল। একটা কবিতার বই, এই বসন্তে। সবচেয়ে অবাক কাণ্ড হচ্ছে বইটিতে লেখা শারমিনের জন্মদিনে। তার মানে জন্মদিনের কথাটা রফিক জানত। রফিক বলল, যাই শারমিন। শারমিন কিছু বলল না। সে বড়ই অবাক হয়েছে এবং তার কেমন যেন লজ্জা লজ্জাও করছে। কোথাও যেন সূক্ষ্মভাবে মন খারাপ হবার মতো একটা ব্যাপার ঘটে গেছে। সে ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল। এই ছেলেটিকে সে পছন্দ করে। দারুণ হুজুগে ছেলে। সারাক্ষণই একটা না একটা কিছু নিয়ে হইচই করছে। গত মাসে সে হঠাৎ ঘোষণা করল, এটা হচ্ছে সাম্যের যুগ। কবি নজরুলের ভাষায় পুরুষ রমণীতে কোনো ভেদাভেদ নাই। কিন্তু এই আমাদের ক্লাসেই ব্যাপারটা উল্টো। এ ক্লাসের সব কয়টা মেয়ে প্রথম দিকের দু সারি চেয়ারে এসে বসবে। এই দু সারি ওদের জন্যে রিজার্ভড। এখন থেকে এটা বাতিল। মেয়েদের জন্যে এখন আর আলাদা জায়গা থাকবে না, যে আগে আসবে সে আগে বসবে। ক্লাসের সব ছেলেরা হৈ হৈ করে তাকে খুব সাপোর্ট দিল। কাজের সময় সবাই পিছিয়ে গেল। শুধু রফিককে দেখা গেল মেয়েদের মাঝখানে বই খাতা নিয়ে গম্ভীর হয়ে বসে আছে। স্যার অবাক হয়ে বললেন, কি ব্যাপার, তুমি এদের মধ্যে কেন? ক্লাসে দারুণ হাসাহাসি শুরু হয়ে গেল। স্যার বিরক্ত হয়ে বললেন, যাও যাও, নিজের জায়গায় গিয়ে বসো। সবার চেষ্টা কিভাবে মেয়েদের বিরক্ত করা যায়, এটা ভালো না। মেয়েদের দিকে মন দেবার অনেক সময় পাবে, এখন পড়াশোনার দিকে মন দাও। আবার হাসির ঝড় উঠল। আবার একদিন সে ডায়াসে উঠে গম্ভীর গলায় এক বক্তৃতা দিয়ে বসল। আমরা ছেলেদের তুই তুই করে বলি, অথচ মেয়েদের বলি আপনি করে। আজ এই বারোই সেপ্টেম্বরের সকালবেলা আমি ঘোষণা করছি, এখন থেকে আমরা মেয়েদেরও তুই তুই করে বলবো।
ক্লাসে নাসরিন হচ্ছে সবচেয়ে গম্ভীর ধরনের মেয়ে। মেয়ে না বলে বলা উচিত মহিলা। দুটি বাচ্চা আছে তার। রফিক নাসরিনের দিকে এগিয়ে গিয়ে বলল, নাসরিন, তুই কেমন আছিস? নাসরিন রেগে মেগে অস্থির, চোখ মুখ লাল করে বলল, আমার সঙ্গে ফাজলামি করবে না। মেয়েদের তুই ডাকার ব্যাপারটা এখানেই চাপা পড়ে গেল। এক ধমকেই উৎসাহ মিইয়ে গেল রফিকের। কত বিচিত্র ধরনের মানুষই না আছে। শারমিন অলস ভঙ্গিতে বাড়ির পেছনের দিকে রওনা হল। সেখানে তিনটা বড় বড় গাছ আছে। রোদের মধ্যে হাঁটতে ভালোই লাগছে। বিশাল অ্যালসেশিয়ানটা আসছে তার পেছনে পেছনে। শারমিন তার দিকে তাকিয়ে বলল, হ্যালো মার্টি সাহেব। কুকুরটি লেজ নাড়ল। চমৎকার একটি সকাল, কি বলো মার্টি? মার্টি মাথা নাড়ল, যেন সে শারমিনের কথার অর্থ বুঝতে পারছে। চমৎকার একটি সকালে সম্পূর্ণ অকারণে মাঝে মাঝে মানুষদের মন খারাপ হয়, তাদের কিছুই ভালো লাগে না। তোমাদেরও কি সেরকম হয়? মার্টি সাহেব লেজ নাড়াল, যার কোনো অর্থ বোঝা গেল না। কুল গাছে হেলান দিয়ে পা ছাড়িয়ে বসে থাকলে কেমন হয়? শারমিন তাই করল। মার্টি সাহেবের বসে থাকার পরিকল্পনাটা মনে ধরল না। সে রওনা হল গেটের দিকে। গাছ ঝেঁপে কুল হয়েছে, পাকা ফুলের গন্ধে ম ম করছে চারদিক। খাবার লোক নেই। প্রকাণ্ড এই বাড়িতে তারা দুটি মাত্র মানুষ, সে এবং বাবা। চার পাঁচজন কাজের মানুষ আছে, ড্রাইভার এবং দারোয়ান আছে, কিন্তু ওদের থাকার জায়গা ভিন্ন। গেটের কাছে তাদের জন্যে বড় করে একটা ঘর তৈরি আছে। সবকিছুই মানুষের অভ্যেস হয়ে যায়। এই বিরাট বাড়িতে কত দীর্ঘদিন ধরেই তারা দুজন থাকছে। খুব ছোটবেলায় সে ঘুমাতো বাবার সঙ্গে। কোনো কোনো রাতে ভয়ানক সব স্বপ্ন দেখে জেগে উঠে কাঁদত। বাবা বলতেন, এই তো আমি তোমার হাত ধরে আছি, কোনো ভয় নেই। স্বপ্ন দেখেছ? হুম। কি স্বপ্ন মা? ভূতের স্বপ্ন। দূর বোকামে, ভূত আছে নাকি পৃথিবীতে? ভূতপ্রেত বলে কিছু নেই। বাতি জ্বালিয়ে রাখো বাবা। বাবা বাতি জ্বালিয়ে রাখতেন। বাথরুম করব। তিনি তাকে কোলে করে বাথরুমে নিয়ে যেতেন।
শারমিনের প্রায়ই মনে হয় পৃথিবীর কোনো বাবা বোধ হয় তার বাবার মতো নয়। কোনো বাবা তার মেয়েকে এতটা ভালোবাসেন না। সেই কবে শারমিনের মা মারা গেলেন। বাবা তখন যুবক মানুষ, সাতাশ আটাশ বছর বয়স। কিন্তু মেয়ের কষ্ট হবে এই ভেবে দ্বিতীয়বার বিয়ে করলেন না। তার অর্থ বিত্ত কোনো কিছুর অভাব ছিল না। ইচ্ছা করলেই তিনি মেয়ের দেখাশোনার জন্যে কয়েক ডজন কাজের লোক রাখতে পারতেন। তিনি তাও করেননি। মেয়ের প্রতিটি প্রয়োজন নিজে মেটাতে চেষ্টা করেছেন। রোজ নিজে তাকে স্কুলে নিয়ে যেতেন, ক্লাস শেষ হলে বাড়িতে ফিরিয়ে আনতেন। ম্যাট্রিক ক্লাস পর্যন্ত সন্ধ্যার পর পড়া দেখিয়ে দিয়েছেন। মায়ের ভালোবাসার অভাব তিনি একা মেটাতে চেষ্টা করেছেন। কিন্তু কিছু কিছু অভাব আছে যা কিছুতেই বোধহয় মেটে না, চাপা পড়ে থাকে শুধু। আফামনি, আপনার টেলিফোন। কে করেছে? বড় স্যার। শারমিন উঠে গিয়ে টেলিফোন ধরল। কি করছিলে মামনি? কিছু না, কুল গাছের নিচে বসে রোদ পোহাচ্ছিলাম। বন্ধু বান্ধব কাউকে আসতে বলেছ? না বাবা, আমরা দুজনেই জন্মদিন করব। তুমি তুমি কখন আসবে? সাতটার মধ্যে এসে পড়ব। খুব বেশি দেরি হলে সাড়ে সাত। না, এত দেরি করলে চলবে না। তোমাকে আসতে হবে ছটার মধ্যে, পজিটিভলি। আজ রাতে আমরা কি বাইরে খাচ্ছি? না, ঘরেই খাবো। আমি রান্না করব বাবা। চমৎকার। কি রান্না হচ্ছে? তা বলবো না, একটা সারপ্রাইজ আছে। খাওয়া যাবে তো মা? যাবে, যাবে না কেন? রহমান সাহেব হাসতে লাগলেন। শারমিন বলল, তুমি কিন্তু ছটার মধ্যে আসবে। হ্যাঁ আসব। আর শোনো মা, আমেরিকায় একটা কল বুক করে সাব্বিরের সঙ্গে কথা বলো। শারমিন লজ্জিত স্বরে বলল, কেন? জন্মদিন উপলক্ষে কথা বলা। সে তো উনি আমাকে করবেন, আমি কেন করব? তাও তো ঠিক। তুমি আসছো তো বাবা সন্ধ্যা ছটার মধ্যে? হ্যাঁ। আমি কিন্তু পাঁচটার সময় আবার তোমাকে টেলিফোন করব, মনে করিয়ে দেবার জন্যে।
ঠিক আছে, মনে করিয়ে দিও। শারমিন টেলিফোন রেখে দিল এবং প্রায় সঙ্গে সঙ্গে আমেরিকায় একটা কল বুক করল। সেখানে এখন বাজে রাত বারোটা। সাব্বিরকে পাওয়া যাবার কথা। শারমিন একবার ভাবল নিজের পরিচয় না দিয়ে খানিকক্ষণ কথাবার্তা বললে কেমন হয়। হ্যালো, কে? গলা শুনে বুঝতে পারছেন না কে? ও শারমিন, কি ব্যাপার? কোনো ব্যাপার নেই। আপনার গলা এমন লাগছে কেন? কেমন লাগছে? ভাঙা ভাঙা, মনে হচ্ছে কোনো কারণে খুব কান্নাকাটি করেছেন। কি যে পাগলের মতো কথা বলো। শারমিন খিলখিল করে হাসল। হাসি থামিয়ে গম্ভীর গলায় বলল, আপনাকে লিখেছিলাম কয়েকটা সায়েন্স ফিকশন পাঠাতে, আপনি পাঠিয়েছেন ভূতের উপন্যাস। স্টিভেন কিং পাঠিয়েছি, খুব ভালো লেখা। ভূতের গল্প পড়ে শেষে রাতে ভয়ে মরি আর কি। আপনি সায়েন্স ফিকশন পাঠাবেন, অ্যাজিমভের নতুন কোনো বই। ঠিক আছে। আর শোনো, তোমাকে যে একটা জিনিস পাঠাতে বলেছিলাম সেটা তো পাঠালে না। শারমিন লজ্জায় লাল হয়ে গেল। ওইসব পাঠানো যাবে না। যাবে না বললে তো হবে না, পাঠাবে। শারমিন কথা ঘোরাবার জন্য বলল, আজ কিন্তু আমার জন্মদিন। তাই নাকি? মাই গড, আমার মনেই ছিল না। তা থাকবে কেন? আচ্ছা, রেখে দিচ্ছি। না, রাখবে না, অনেক কথা আছে। শারমিন হাসল।